নমস্কার বন্ধু, আমি সাগর, আপনারা দেখছেন বাংলা চ্যানেল লাকি কয়েন। দুই দাদা এসছে, ওনারা হচ্ছে কি মামা আর ভাগনা। তা একজনের বাড়ি চাম্পাহাটি, একজনের বাড়ি সোনারপুর। তা আমার কাছে অনেক নোট এনেছে এবং অনেক কয়েনও এনেছে। তার মধ্যে কিছু রেয়ার কয়েন পেয়েছি, আমি কিনেছি, এবং কিছু রেয়ার নেই, কমন নোট বা কমন কয়েন আছে, সেগুলো মোটামুটি একটা দাম দিয়ে নিয়েছি। তা দাদারা কোথা থেকে এসছেন বা দাদাদের নাম কি, দাদাদের পরিচয়টা একটু জেনে নেব।
আমার নাম সঞ্জিত কুমার সর্দার, আমি এসেছি চম্পাহাটি থেকে, বারুইপুর থানা। আপনারাও যদি কেউ এরকম কারোর মনোবৃত্তি থাকে নিঃসন্দেহে চলে আসবেন। কারোর কাছে যদি ওল্ড কারেন্সি থাকে নিঃসন্দেহে চলে আসবেন, কোনো দ্বিধাবোধ করবেন না। আরামে এসে কথাবার্তা বলুন এবং এখানে আসলে অনেক কিছু জানতেও পারবেন যেগুলো অজানা আছে আপনাদের। আশা করি ভালো হবে।
এই যে এখানে এসছেন, যে কয়েনগুলো আপনারা ভেবেছেন যে ধরুন প্রচুর দাম, অনেক ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে যে কয়েনটা তিন টাকা দু টাকা দাম, তার দাম বলছে পঁচিশ হাজার, তিরিশ হাজার, পাঁচ লাখ, দু লাখ। অ্যাকচুয়ালি এটা কি সত্যি? এখানে এসে কি বুঝলেন?
ফ্রড, সব ফ্রড করছে, আপনাকে আরো বিভ্রান্ত করার চেষ্টা করছে। হ্যাঁ, এটা একদম ভুলেও এই কাজ যাবেন না, করবেন না। রেজিস্ট্রেশন দেওয়া মানে আপনার মানে বিপদ ডেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, দাদার কাছ থেকে শুনে নিলাম, উনি হচ্ছে গিয়ে মামা সম্পর্ক হয় এই ভাই।
টাকাটাই জর্জলিত হবে, পরবর্তীকালে আর পাওয়া যাবে।
তা এবার ভাগনার মুখ থেকে একটু কথা শুনে নি। ভাগনা, আপনার নাম আর আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বিপ্লব বিশ্বাস, আমি এসেছি চন্দনশ্বর ভাঙড় থানা থেকে। ঠিক আছে, দাদার সঙ্গে আমার এক্সামিনেশন হলে পরিচয় হয়েছিল, সেখান থেকে আসি, কিন্তু এসে দেখি এক্সামিনেশন হলে আমরা গিয়েছিলাম,
দাম ওখানে পেয়েছেন ঠিক দাম?
না ওখানে দাম পাইনি, কিন্তু তার তুলনায় দাদার কাছে দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা সব কয়েনের দাম পেয়েছি এবং খুব ভালো ব্যবহার। এবং যারা বলে রেজিস্ট্রেশন করলে আপনার কয়েনটা এতটা দিচ্ছে, ভুলভাল তথ্য দিয়ে, কিন্তু আসলে ওরম কয়েনের দাম আসে না। আপনার যদি সম্পূর্ণ মিলে যায়, সব কিছু মিলে যায়, তার একটা রেট আছে আলাদা পাবেন। নর্মাল কয়েনের দাম নর্মালি বিক্রি হয়, তবু দাদার কাছে আসলে আপনি নর্মাল কয়েনটা অনেকটা লাভ পাবেন।
এই যে আমরা তোমাদের যে একটা একটা করে যে খুঁটে খুঁটে নোট বা কয়েন যেভাবে তোমাদের দেখিয়েছি, কেউ দেখাবে?
না,
প্রতিটা কয়েনের ক্ষেত্রে, প্রতিটা নোটের ক্ষেত্রে আমি যেভাবে দাদাদের বুঝিয়ে বুঝিয়ে দেখিয়েছি, এবং যেগুলো অসুবিধা দাদারা চ্যানেল যতই দেখুক না কেন তবুও তাদের মনে থাকে না, যার জন্য তাদের আমি একটা ডায়েরি আনতে বলেছি, তারা ডায়েরির মাধ্যমে লিখে নিয়েছে। এটা সত্যি কিনা আপনারা জেনে দেখুন। দাদা, আপনারা লিখে নিয়েছেন?
একদম তাই, একদম।
তা দাদারা কি কি নোট বা কি কয়েন এনেছে আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।